ভারতের দক্ষিণের এক মধ্যম আকারের শহর, নাম কোয়েম্বাটুর। পাহাড় ঘেরা এই শহর একদিকে শিল্পের জন্য বিখ্যাত, অন্যদিকে চিকিৎসা ব্যবস্থার জন্যেও অনেক পরিচিত। শহরের মাঝখানে দাঁড়িয়ে আছে একটি সরকারি হাসপাতাল, নাম শ্রীকৃষ্ণ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল। প্রতিদিন হাজারো মানুষ সেখানে চিকিৎসা নিতে আসে, গরিব কৃষক, শ্রমিক, ছোট দোকানদার থেকে শুরু করে শহরের মধ্যবিত্ত পরিবার। হাসপাতালের ভেতরে গন্ধে মিশে থাকে ওষুধের ঝাঁঝ, স্যানিটাইজারের তীব্র ঘ্রাণ আর অসংখ্য মানুষের হাঁকডাক। নার্সরা সাদা শাড়ি পরে ছুটে বেড়ায়, মাথায় ছোট টুপি বাঁধা। ডাক্তারদের গায়ে থাকে সাদা কোট, গলায় স্টেথোস্কোপ। রোগীর ভিড় এমন যে মনে হয় পুরো শহরের অর্ধেক মানুষ এখানে এসে দাঁড়িয়েছে। এই হাসপাতালের অন্যতম সেরা ডাক্তার ছিলেন ডাক্তার অর্জুন সিংহ। উজ্জ্বল বুদ্ধি, পড়াশোনায় মেডিকেল কলেজে সব সময় ফার্স্ট হয়েছেন। দেখতে লম্বা, গায়ের রং শ্যামলা, চশমা চোখে, যে কাউকে ভরসা জাগায়। কাজের প্রতি তার নিষ্ঠা ছিল অটুট। তবে ব্যক্তিগত জীবনে তিনি শান্ত শীতল নন। তার প্রাক্তন স্ত্রী অনন্যা শর্মা একজন শিক্ষিতা, বুদ্ধিমতী মেয়ে। কলকাতার বাঙালি পরিবারে জন্ম হলেও বিয়ের পর দক্ষিণ ভারতে এসে সংসার শুরু করেছিলেন। তিনি সবসময় শাড়ি পরতে ভালোবাসতেন। কখনো গরমকালে হালকা সুতির শাড়ি, আবার উৎসবে সিল্কের শাড়ি। সোনার ছোট কানের দুল আর সিঁথিতে লাল টিপ দিয়ে তার রূপ আরও উজ্জ্বল হয়ে উঠত। কিছু বছর আগে অর্জুন আর অনন্যার বিয়ে হয়েছিল পরিবার আর সমাজের জোরালো উপস্থিতিতে। ভারতীয় সংস্কৃতিতে যেমন হয়, বিয়ের দিন অনন্যা পরেছিলেন লাল বেনারসি, গলায় সোনার গহনা, মাথায় সিঁদুর। চারপাশে তখন শাঁখ, উলুধ্বনি, ঢোলের বাজনা। কিন্তু সেই সুখ বেশি দিন টেকেনি। সংসারে ভুল বোঝাবুঝি, অহংকার আর পারিবারিক চাপের কারণে তাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল। তালাক হয়ে গেল, যা ভারতীয় সমাজে এখনও অনেক বড় কলঙ্কের মতো ধরা হয়। তবুও ভাগ্য যেন অদ্ভুত খেলা খেলল। তালাকপ্রাপ্ত গর্ভবতী অনন্যা একদিন অসুস্থ হয়ে ভর্তি হলেন সেই হাসপাতালেই, যেখানে অর্জুন ডাক্তার হিসেবে দায়িত্বে ছিলেন। ভারত একটি বহুজাতিক, বহুভাষিক দেশ। এক এক প্রদেশে এক এক রকম সংস্কৃতি, পোশাক আশাক, খাবার আর রীতিনীতি। তবে বিয়ে, সংসার আর তালাক মতো বিষয়গুলোতে দেশের বড় অংশ এখনও রক্ষণশীল। বিশেষ করে নারীর অবস্থান সমাজে অনেক সময় প্রশ্নের মুখে পড়ে। অনন্যা শর্মা ছিলেন একেবারে বাঙালি ঘরের মেয়ে। ছোটবেলা কেটেছিল কলকাতার উত্তর দমদমে। প্রতিদিন সকালে তিনি মায়ের সঙ্গে ফুলের মালা গাঁথতেন, ঠাকুর ঘরে পূজা হতো। সন্ধে ধূপকাঠির ঘ্রাণে পুরো বাড়ি ভরে যেত। বাড়িতে সবাই সাদাসিধে খাবার খেতেন, মাছ ভাত, ডাল, শাকসবজি। শাড়ি পরা ছিল পরিবারের সংস্কৃতির অংশ।
অন্যদিকে অর্জুন সিংহ ছিলেন দক্ষিণ ভারতের পাঞ্জাবি পরিবারে জন্মানো ছেলে। বাড়ির সবাই খুব ঐতিহ্যশালী। বিয়েতে তারা পাঞ্জাবি ঢঙে সাজসজ্জা করেছিল। পুরুষেরা শেরওয়ানি, মহিলারা সিল্কের শাড়ি পরে এসেছিল। আর বিয়ের অনুষ্ঠানে ভোজে ছিল বিরিয়ানি, মাটন কারি, পনির, রসমলাই, যা ভারতীয় বিয়ের চিরচেনা স্বাদ। ভারতীয় সমাজে বিবাহিত জীবনকে এখনও অনেক পবিত্র মনে করা হয়। একবার সম্পর্ক ভেঙে গেলে নারীকে বেশি কষ্ট পোহাতে হয়। প্রতিবেশীরা আড়ালে আড্ডায় কথা বলে, আত্মীয় স্বজন কটাক্ষ করে। তালাকপ্রাপ্ত নারী যদি গর্ভবতী হন, তবে তার জীবন আরও কঠিন হয়ে ওঠে। অনেক সময় আত্মীয় স্বজন মুখ ফিরিয়ে নেয়। অনন্যার সঙ্গেও এমনটাই হয়েছিল। তালাকের পর তিনি কলকাতা থেকে কোয়েম্বাটুরে ফিরে এলেন। গর্ভাবস্থায় ভাড়া বাড়িতে একা থাকতেন। সংসারে স্বামী নেই, পাশে ভরসা দেওয়ার মতো কেউ নেই। সমাজের কটাক্ষ যেন প্রতিদিন কানে বাজত। বাজারে গেলে মহিলা প্রতিবেশীরা ফিসফিস করে বলতো, দেখো না, স্বামী ছেড়ে দিয়েছে, তাও আবার সন্তান পেটে, কি লজ্জা। তবু অনন্যা হাল ছাড়েননি। প্রতিদিন শাড়ি পরে তিনি সাহস নিয়ে বের হতেন। সকালের বাজারে সবজি কিনতেন। মাঝে মাঝে রাস্তার ধারে চা খাওয়ার সময় অন্যদের নজর টের পেতেন। ঠিক সেই সময়ে তার শরীরে জটিলতা দেখা দিল। তীব্র ব্যথা নিয়ে তিনি একদিন ভর্তি হলেন শ্রীকৃষ্ণ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। আর সেখানেই তার সামনে এসে দাঁড়াল অতীত, তার প্রাক্তন স্বামী ডাক্তার অর্জুন সিংহ। অর্জুন আর অনন্যার প্রথম দেখা হয়েছিল মেডিকেল কলেজে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানে। অর্জুন তখন নতুন ডাক্তার, অনন্যা ছিলেন মাস্টার্স শেষ করা এক মেধাবী ছাত্রী। আলাপ থেকে ধীরে ধীরে বন্ধুত্ব, তারপর ভালোবাসা। তাদের বিয়েটা অনেকটা লাভ ম্যারেজ হলেও দুই পক্ষকেই রাজি করানো সহজ ছিল না। অর্জুনের পরিবার পাঞ্জাবি হওয়ায় তারা চাইত পাঞ্জাবি মেয়ে ঘরে আনতে। অন্যদিকে অনন্যার পরিবার ছিল রক্ষণশীল বাঙালি ব্রাহ্মণ পরিবার। শেষ পর্যন্ত অনেক টানাপোড়েনের পর দুই পক্ষই রাজি হল। বিয়ের দিন দুই সংস্কৃতির মিলন ঘটল। অনন্যা লাল বেনারসি পরে এলেন আর অর্জুন পরেছিলেন সোনালি শেরওয়ানি। অনুষ্ঠান যেন এক রঙিন উৎসব। কিন্তু বিয়ের পরের বাস্তবতা ছিল একেবারেই ভিন্ন। এক, সংস্কৃতির পার্থক্য। অনন্যা শাড়ি, মাছ ভাত, বাঙালি রীতিনীতি পছন্দ করতেন, কিন্তু অর্জুনের পরিবার চাইত তিনি যেন পাঞ্জাবি পরিবারের মতো আচরণ করেন, তাদের খাবার, ভাষা, রীতিনীতিতে অভ্যস্ত হন। দুই, পারিবারিক চাপ। অর্জুনের মা প্রায় বলতেন, আমাদের ঘরে বাঙালি মেয়ে এসে ঠিক মানাবে তো? এই কথাগুলো অনন্যার মনে কাঁটার মতো বিঁধত। তিন, অভিমান আর অহংকার। কাজের ব্যস্ততায় অর্জুন স্ত্রীকে সময় দিতেন না। হাসপাতালের শিফট, রোগী দেখা, অপারেশন, এইসবের মাঝে অনন্যা ধীরে ধীরে একা হয়ে পড়লেন। অনেক সময় তিনি অভিযোগ করলে অর্জুন বলতেন, আমি দেশের মানুষের জীবন বাঁচাচ্ছি, আর তুমি শুধু ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া করছ।
এই সব ছোটখাটো ঝগড়া ধীরে ধীরে বড় রূপ নিল। একদিন রাগের মাথায় অর্জুন বলেই ফেললেন, এই সম্পর্ক আর টিকবে না। ভারতের আদালতে দীর্ঘ প্রক্রিয়ার পর তাদের তালাক হয়ে গেল। তালাকের দিন অনন্যা লাল শাড়ি পরে আদালতে গিয়েছিলেন, কিন্তু তার চোখ ভিজেছিল অশ্রুতে। সমাজ তখন তাকিয়েছিল একজন ডাক্তার স্বামী আর গর্ভবতী তালাকপ্রাপ্ত স্ত্রী। তালাকের পর অর্জুন নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে দিলেন। তিনি ভাবলেন, মানুষের জীবন বাঁচানোই আমার কাজ, ব্যক্তিগত জীবনের ঝামেলায় আর ফিরব না। কিন্তু ভাগ্য তখন অন্য খেলা খেলছিল, কারণ যে নারীকে তিনি ছেড়ে দিয়েছেন, সেই একদিন তার রোগী হয়ে আবার সামনে এসে দাঁড়াবে। তালাকের কাগজ হাতে পাওয়ার থেকেই অনন্যার জীবন যেন একেবারে বদলে গেল। আগে তিনি ছিলেন সংসারের গৃহিণী, স্বামীর সাথে থাকা এক সঙ্গিনী, কিন্তু তালাকের পর তিনি হয়ে গেলেন সমাজের চোখে পরিত্যক্তা। গর্ভাবস্থার খবর যখন চারপাশে ছড়িয়ে পড়ল, তখনই ফিসফিসানি শুরু হল। ভারতীয় সমাজে তালাকপ্রাপ্ত নারী মানে এখনও অনেকের কাছে অপমানের প্রতীক। আর যদি তিনি মা হতে চলেন, তাহলে সেই অপমান দ্বিগুণ বেড়ে ওঠে। অনন্যা কোয়েম্বাটুরে ভাড়া বাসায় একা থাকতে শুরু করলেন। প্রতিদিন সকালে তিনি সুতির শাড়ি পরে বের হতেন বাজারে। শাড়ির আঁচল দিয়ে পেটটা ঢাকার চেষ্টা করতেন, তবু মানুষের দৃষ্টি এড়ানো যেত না। বাজারে সবজি বিক্রেতা মাঝে মাঝে চোখ টিপে বলতো, মেম সাহেব, স্বামী তো নেই, তবু সন্তান, এ তো আশ্চর্যকাণ্ড। এমন কথা শুনলে অনন্যার বুকটা হাহাকার করে উঠত। তবুও তিনি মাথা নিচু করে হাঁটতেন, মুখে উত্তর দিতেন না। রাতে একা ঘরে বসে থাকলে সন্তানকে নিয়ে নানা চিন্তা মাথায় আসত। এই সন্তানকে আমি একা বড় করতে পারব তো? সমাজ কি তাকে মেনে নেবে? অর্জুন কি কোনোদিন তার সন্তানের খবর নিতে আসবে? গর্ভাবস্থার শেষ দিকে শরীরে নানা সমস্যা শুরু হল। বমি, মাথা ঘোরা, প্রচণ্ড ক্লান্তি। কাছাকাছি কোনো আত্মীয় না থাকায় সব একাই সামলে নিতে হচ্ছিল। মাঝে মধ্যে চোখে জল চলে আসত, তবু শক্ত থাকতে হতো। ভারতের রাস্তাঘাটে একা গর্ভবতী নারী চলাফেরা করাটা সহজ নয়। অটোরিকশা চালকরা প্রশ্ন করত, প্রতিবেশীরা কটাক্ষ করত। অনন্যা সবকিছু সহ্য করেও নিজের সন্তানকে পৃথিবীতে আনার জন্যে লড়াই চালিয়ে গেলেন। অবশেষে একদিন হঠাৎ অসুস্থ হয়ে তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। প্রতিবেশীরা তাকে নিয়ে গেল শ্রীকৃষ্ণ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে। আর সেখানে গিয়ে শুরু হলো নতুন অধ্যায়, কারণ সেই হাসপাতালেই ডাক্তার হিসেবে দায়িত্বে ছিলেন তার প্রাক্তন স্বামী অর্জুন সিংহ। সকালের ব্যস্ত সময়, শ্রীকৃষ্ণ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের করিডরে তখন রোগীর ভিড়। নার্সরা সাদা শাড়ি পরে দৌড়াদৌড়ি করছে, ডাক্তাররা এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে ছুটছে। হঠাৎ জরুরি বিভাগে এক নারীকে স্ট্রেচারে করে আনা হলো। তার মুখ ফ্যাকাশে, চোখ হাত খোলা আর পেট ভারী, স্পষ্ট বোঝা যাচ্ছে তিনি অন্তঃসত্ত্বা। নার্সের একজন উচ্চস্বরে বলল, ডাক্তার অর্জুন, এমার্জেন্সি কেস।
অর্জুন তাড়াতাড়ি স্টেথোস্কোপ নিয়ে এগিয়ে এলেন, কিন্তু স্ট্রেচারের কাছে গিয়ে তিনি হঠাৎ থমকে দাঁড়ালেন। চোখের সামনে যে নারী শুয়ে আছেন তিনি আর কেউ নন, অনন্যা, তার প্রাক্তন স্ত্রী। এক মুহূর্তের জন্য চারপাশ যেন থেমে গেল। অর্জুনের হাত কাঁপতে শুরু করল। বহুদিন ধরে যে মুখটা এড়িয়ে চলছিলেন, আজ সেই মুখ আবার সামনে, তাও আবার এমন অবস্থায়, রোগী, অসহায়, গর্ভবতী। নার্স বুঝতে পারছিল না কেন ডাক্তার হঠাৎ স্থির হয়ে গেলেন। সে তাড়াতাড়ি বলল, স্যার, রোগীর অবস্থা খারাপ, রক্তচাপ খুব কমে যাচ্ছে। অর্জুন নিজের ভেতরের অস্থিরতা দমিয়ে প্রফেশনাল সুরে বললেন, তাড়াতাড়ি ওটিতে নিয়ে চলো, আইভি স্যালাইন দাও। তবুও তার চোখ বারবার অনন্যার মুখের দিকে চলে যাচ্ছিল। মনে হচ্ছিল এই নারী তো একদিন তার স্বপ্নের সঙ্গী ছিল, যার সঙ্গে তিনি সংসার গড়তে চেয়েছিলেন, অথচ আজ তিনি তার কাছে শুধু একজন রোগী। অনন্যা অধ চোখে তাকালেন, চোখে জল জমে আছে, ঠোঁট নড়ল সামান্য। অর্জুন শব্দটা এতটাই মৃদু যে নার্সরা শুনতে পেল না, কিন্তু অর্জুন স্পষ্ট শুনলেন। সেই একটি শব্দ যেন তার বুকের ভেতর ঝড় তুলল। তিনি ভেতর ভেতর দ্বন্দ্বে পড়লেন, আমি কি শুধু একজন ডাক্তার যে রোগীকে চিকিৎসা করবে, নাকি আমি সেই স্বামী যে স্ত্রীকে একসময় ছেড়ে দিয়েছিল? চারপাশের আলো আধারে হাসপাতালের পরিবেশ যেন আরও ভারী হয়ে উঠল। অর্জুন জানতেন এই মুহূর্ত থেকে তার জীবন আর আগের মতো থাকবে না।
অনন্যাকে হাসপাতালের বিশেষ কেবিনে শুইয়ে দেওয়া হল। নার্সরা স্যালাইন সেট করল, অক্সিজেন দিল। বাইরের রোগীর আত্মীয়দের মতো ভিড় জমেছে, কিন্তু অনন্যার জন্য কেউ নেই। তিনি একাই এসেছেন, একাই লড়ছেন। কিছুক্ষণের মধ্যেই ডাক্তার অর্জুন ভেতরে ঢুকলেন। সাদা কোট গায়ে, হাতে ফাইল, চেহারায় পেশাদার গাম্ভীর্য, কিন্তু চোখে লুকিয়ে আছে অস্থিরতা। অনন্যা চোখ মেলে তাকালেন, তার দৃষ্টি কাঁপছিল। তিনি ফিসফিস করে বললেন, তুমি ডাক্তার? অর্জুন এক মুহূর্ত থেমে গেলেন, ঠোঁট শুকিয়ে এলো। তারপর পেশাদার ভঙ্গিতে বললেন, হ্যাঁ, আমি তোমার কেস হ্যান্ডেল করছি, এখন তোমাকে বিশ্রাম নিতে হবে। অনন্যা তিক্ত হেসে মাথা ঘুরিয়ে নিলেন। জীবনের সব কষ্টের সময়ে তুমি পাশে ছিলে না, আজও তুমি কেবল ডাক্তার হয়েই পাশে আছো, স্বামী হয়ে নয়। এই কথায় অর্জুনের বুকটা হিম হয়ে গেল। তিনি মনে মনে ভাবলেন, সে ঠিকই বলছে, আমি কি সত্যিই স্বামী হিসেবে ব্যর্থ ছিলাম? কিছুক্ষণ নীরবতা নেমে এলো। কেবিনের ভেতরে শুধু স্যালাইনের ফোঁটা পড়ার শব্দ আর যন্ত্রের বিপ বিপ। অর্জুনের চোখে হঠাৎ পুরনো দিনের দৃশ্য ভেসে উঠল। প্রথম দেখা, যখন অনন্যা শাড়ি পরে চুপচাপ হাসছিল, বিয়ের দিন যখন চারপাশে শাঁখ বাঁধছিল আর সে সিঁদুর পরিয়ে দিচ্ছিল, আর তারপর সেই ঝগড়া, অপমান, অহংকার যা ভেঙে দিয়েছিল তাদের সংসার। অর্জুন হাত বাড়িয়ে অনন্যার নাড়ি পরীক্ষা করলেন। সেই ছোঁয়া অনন্যাকে মনে করিয়ে দিল পুরনো দিনের উষ্ণতা। চোখ ভিজে গেল তার। তিনি বললেন, অর্জুন, তুমি কি একবারও ভেবেছ এই সন্তানকে আমি একা কিভাবে বড় করব?
অর্জুন একদম স্থির দাঁড়িয়ে রইলেন। মনে হচ্ছিল ভেতরের দেয়াল ভেঙে যাচ্ছে। তিনি চুপচাপ জানালার দিকে তাকালেন। হাসপাতালের উঠোনে কয়েকজন নারী লাল শাড়ি পরে পূজার ফুল নিয়ে যাচ্ছে। ভারতীয় সমাজের প্রতীক যেন চোখের সামনে ফুটে উঠল। নারী মানেই ত্যাগ, সহ্য, সংগ্রাম। অর্জুন মনে মনে ভাবলেন, আমি কি আসলে তাকে একা ফেলে দিয়েছিলাম? এই সন্তান কি শুধু ওর নয়, আমারও নয় কি? কিন্তু তিনি কিছু বললেন না। শুধু ফাইলটা বন্ধ করে ধীরস্বরে বললেন, তুমি চিন্তা করো না, আমি তোমার চিকিৎসায় কোনো ত্রুটি রাখব না। অনন্যা চোখ বন্ধ করে ফেললেন। হয়তো তার মনের ভেতরে ঝড় বইছে, কিন্তু ঠোঁট নিস্তব্ধ। আর অর্জুন দাঁড়িয়ে রইলেন দ্বন্দ্বে জর্জরিত। একদিকে ডাক্তারি দায়িত্ব, অন্যদিকে ব্যক্তিগত অতীত। হাসপাতালের কেবিনে অনন্যা শুয়ে আছেন। জানালার বাইরে ভিড় কমে আসছে, তবে করিডোরে এখনও ফিসফিসানি শোনা যায়। মানুষ সবসময় অন্যের জীবনের গল্পে বেশি আগ্রহী। নার্সরা নিজেদের মধ্যে কথা বলছিল, ওই রোগীটা তো ডাক্তার অর্জুন সিংয়ের প্রাক্তন স্ত্রী না? হ্যাঁ রে, শুনেছি তালাক হয়েছে, তাও আবার গর্ভবতী। সমাজে মুখ দেখায় কিভাবে? অন্য এক নার্স ফিসফিস করে বলল, ডাক্তার অর্জুন নাকি খুব সৎ আর দায়িত্বশীল, কিন্তু বিয়েতে সুখ পাননি। তবে এতদিন পর স্ত্রী যদি তার রোগী হয়, কেমন অস্বস্তি লাগছে নিশ্চয়ই। এই সব কথা অনন্যার কানে আসছিল। তিনি চোখ বন্ধ করে শুনছিলেন। বুকটা ভারী হয়ে উঠছিল। তার মনে হচ্ছিল, আমি যেন আর মানুষ নই, সমাজের আঙুল তোলার বস্তু হয়ে গেছি। হাসপাতালের অন্যান্য রোগীর আত্মীয়রা করিডোরে দাঁড়িয়ে তাকিয়ে থাকত। কিছু মহিলা মুখ টিপে হাসত, আবার কেউ কেউ সহানুভূতি বৃষ্টি দিত। অনন্যার এক পুরনো বন্ধু তাকে দেখতে এলেন। লাল শাড়ি, হাতে সোনার চুড়ি, চোখে কৌতূহল। তিনি বিছানার পাশে বসে বললেন, অনন্যা, তুমি সত্যিই অনেক সাহসী, কিন্তু একাই সন্তানকে বড় করা সহজ হবে না। অনন্যা মৃদু হেসে বললেন, আমি জানি পথ কঠিন, কিন্তু এই সন্তান আমার জীবনের আলো। সমাজ যা বলুক, আমি লড়াই করব। যখন অর্জুন কেবিনে ঢুকলেন, তখনও কয়েকজন আত্মীয় দাঁড়িয়েছিল। তারা চাপা গলায় বলল, ডাক্তার সাহেব, আপনার প্রাক্তন স্ত্রী তো একেবারে আপনার হাতে নির্ভর করছে। অর্জুন কোনো উত্তর দিলেন না, শুধু গম্ভীর চেহারায় ফাইল নিয়ে বিছানার পাশে দাঁড়ালেন। তবু ভেতরে ভেতরে তিনি বুঝতে পারছিলেন, সমাজ শুধু অনন্যাকে নয়, তাকেও প্রশ্ন করছে। একজন স্বামী হিসেবে তিনি ব্যর্থ হয়েছেন কিনা, সেটা নিয়েও চারপাশে ফিসফিসানি চলছে। ভারতীয় সংস্কৃতিতে এখনও তালাক একটা কলঙ্কের মতো, আর তালাকপ্রাপ্ত গর্ভবতী নারী যেন দ্বিগুণ বোঝা। সমাজ তাকে করুণা করে, আবার বিদ্রুপও করে, কিন্তু খুব কম মানুষই বোঝে তার হৃদয়ের কষ্টটা কত গভীর।
অনন্যা চোখ বন্ধ করে শুয়ে থাকলেন। বাইরের ফিসফিসানি তার কানে বাজছিল, কিন্তু মনের গভীরে তিনি প্রতিজ্ঞা করলেন, এই সমাজের চোখে আমি যতই অপরাধী হই না কেন, আমার সন্তানকে আমি মাথা উঁচু করে বড় করব। ভারত এমন একটি দেশ যেখানে মাতৃত্বকে দেবীর রূপে দেখা হয়, কিন্তু একই সাথে তালাকপ্রাপ্ত নারীকে সমাজ প্রায়শই হেয় চোখে দেখে। এই দ্বন্দ্বই অনন্যার জীবনের সবচেয়ে বড় সংগ্রাম। অনন্যা যখন হাসপাতালের বিছানায় শুয়ে আছেন, তখন তার চারপাশে সমাজের প্রতিক্রিয়া যেন একটা আয়নার মতো ফুটে উঠছিল। একদিকে পরিবার ও আত্মীয়দের দৃষ্টিভঙ্গি। অর্জুনের পরিবার কখনোই অনন্যাকে পুরোপুরি মেনে নিতে পারেনি। তাদের মনে হতো যে বাঙালি মেয়ে আমাদের রীতিনীতির সাথে মানিয়ে নিতে পারবে না। তালাকের পর তারা আরও স্পষ্ট হয়ে বলেছিল, এখন থেকে এই মেয়ের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। অনন্যার নিজের পরিবারও দ্বিধায় ছিল। তারা তাকে দোষ দেয়নি, কিন্তু সমর্থনও পুরোপুরি দেয়নি। আত্মীয়রা বারবার বলতো, বিয়েটা তুমি আরও কিছুটা সহ্য করতে পারতে না? 2 নম্বরে, সমাজের চোখে তালাকপ্রাপ্ত নারী। ভারতের বহু অঞ্চলে তালাক এখনও অস্বাভাবিক ব্যাপার। বিশেষত একজন নারী যদি তালাকপ্রাপ্ত হন, তবে সমাজ তাকে ব্যর্থ মনে করে। মানুষ ভাবে, সে সংসার টিকিয়ে রাখতে পারেনি, তার চারিত্র্যে নিশ্চয়ই সমস্যা আছে। গর্ভবতী হয়ে তালাক মানে লজ্জার বিষয়। অনন্যার ক্ষেত্রেও ঠিক তাই হল। বাজারে গেলে দোকানিরা কটাক্ষ করত, অটোচালকরা প্রশ্ন তুলত, যেন সে একজন মানুষ নন, বরং সমাজের কৌতূহলের বস্তু। 3 নম্বরে, মাতৃত্বের পবিত্রতা বনাম সামাজিক কলঙ্ক। অন্যদিকে ভারতীয় সংস্কৃতিতে গর্ভবতী নারীকে খুব সম্মান দেওয়া হয়। দেবী অন্নপূর্ণা বা দুর্গার মাতৃত্বের রূপের সাথে তুলনা করা হয়। পূজার সময় গর্ভবতী মহিলাকে আশীর্বাদ করা হয়। কিন্তু অনন্যার ক্ষেত্রে মানুষ দ্বিধায় পড়ে যেত। কেউ কেউ বলতো, সন্তান তো ঈশ্বরের আশীর্বাদ, ওকে সম্মান করা উচিত। আবার অনেকে বলতো, স্বামী ছেড়ে গেছে, এ সন্তানকে নিয়ে কতটা পরিষ্কার সমাজে দাঁড়াতে পারবে? 4 নম্বরে, হাসপাতালের প্রতিচ্ছবি। হাসপাতালের করিডোর যেন সমাজের এক ক্ষুদ্র প্রতিরূপ। নার্সরা আড়ালে কথা বলছিল, রোগীর আত্মীয়রা তাকিয়েছিল কৌতূহল নিয়ে, কেউ সহানুভূতিশীল, কেউ বিদ্রুপাত্মক। অর্জুন নিজেও এই দ্বন্দ্বে আটকে ছিলেন। একজন ডাক্তার হিসেবে তার সামনে একজন রোগী, যাকে বাঁচানো তার দায়িত্ব। কিন্তু একজন পুরুষ হিসেবে তিনি জানতেন, এই নারী তার অতীত, আর সেই অতীতের জন্য আজ সে সমাজের চোখে ভুগছে। অনন্যা চোখ বন্ধ করে শুয়ে থাকলেন। বাইরের ফিসফিসানি তার কানে বাজছিল, কিন্তু মনের গভীরে তিনি প্রতিজ্ঞা করলেন, এই সমাজের চোখে আমি যতই অপরাধী হই না কেন, আমার সন্তানকে আমি মাথা উঁচু করে বড় করব। ভারত এমন একটি দেশ যেখানে মাতৃত্বকে দেবীর রূপে দেখা হয়, কিন্তু একই সাথে তালাকপ্রাপ্ত নারীকে সমাজ প্রায়শই হেয় চোখে দেখে। এই দ্বন্দ্বই অনন্যার জীবনের সবচেয়ে বড় সংগ্রাম। অর্জুন সারারাত হাসপাতালের করিডোরে হেঁটে বেড়াচ্ছিলেন। প্রতিটা পদক্ষেপ তাকে প্রশ্ন করছিল, তিনি কি কেবল একজন ডাক্তার, নাকি এখনও সেই স্বামী যে একদিন প্রতিশ্রুতি দিয়েছিল অনন্যাকে আজীবন পাশে রাখার? 1. ডাক্তার হিসেবে দায়িত্ব।
হাসপাতালের প্রধান ডাক্তার অর্জুন জানতেন অনন্যার কেস জটিল। গর্ভাবস্থার সপ্তম মাসে হঠাৎ রক্তচাপ বেড়ে যাওয়া, প্রসবকালীন ঝুঁকি, এগুলো সামলানো সহজ নয়। ডাক্তারের চোখে তিনি কেবল একজন রোগী। তার চিকিৎসা নিশ্চিত করা, মা ও শিশুকে বাঁচানোই মূল দায়িত্ব। তিনি সহকর্মীদের বললেন, "Patient is priority, আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হবে।" 2। স্বামী হিসেবে আবেগ। কিন্তু হৃদয়ের ভেতরে এক অদৃশ্য টান কাজ করছিল। মনে পড়ছিল তাদের বিয়ের দিনের কথা, অনন্যার লাল শাড়ি, হাতে চুড়ি, কপালে সিঁদুর। মনে পড়ছিল কিভাবে অনন্যা তার কেরিয়ারের জন্য সবকিছু ত্যাগ করেছিল। হঠাৎই অনন্যার কণ্ঠস্বর তার কানে ভেসে উঠল, "অর্জুন, তুমি যদি আমার পাশে না থাকতে পারো, তবে এই সন্তানই হবে আমার শক্তি।" এই বাক্য যেন তার অন্তরে আগুন ধরাল। 3। সমাজের চাপ বনাম মানবিকতা। অর্জুন জানতেন, যদি তিনি প্রকাশ্যে অনন্যাকে সাহায্য করেন, তবে সমাজ তাকে দুর্বল বলবে, পরিবার বলবে, তালাক হয়েছে, তবুও এই মেয়ের পাশে দাঁড়াচ্ছ। কিন্তু তিনি এটাও জানতেন, একজন চিকিৎসক হিসেবে কাউকে ফেলে দেওয়া অপরাধ। তিনি ভাবলেন, আমি যদি আজ একজন চিকিৎসক হয়েও নিজের স্ত্রীকে বাঁচাতে ব্যর্থ হই, তাহলে আমি কারুর ডাক্তার নই। 4। সংকটময় মুহূর্ত। হঠাৎই নার্স এসে জানালো, অনন্যার অবস্থা খারাপের দিকে যাচ্ছে, রক্তচাপ অস্বাভাবিকভাবে বেড়ে গেছে, শিশুর হার্টবিটও অস্বস্তিকর। অর্জুনের চোখে ভেসে উঠল দুটো ছবি। একদিকে হাসপাতালের প্রধান ডাক্তার হিসাবে কর্তব্য, অন্যদিকে হারিয়ে যাওয়া ভালোবাসার মানুষ ও তার সন্তান। তিনি গভীর শ্বাস নিলেন। অবশেষে সিদ্ধান্ত নিলেন, আজ আমি শুধু ডাক্তার নই, আমি একজন মানুষও। মানবিকতার ঊর্ধ্বে কোনো রীতি নয়। 5। বিবেকের জাগরণ। অপারেশন থিয়েটারের দরজা দিয়ে প্রবেশ করার আগে অর্জুন থেমে গেলেন। নিজের ভেতরে বললেন, হয়তো স্বামী হিসেবে ব্যর্থ হয়েছি, কিন্তু একজন চিকিৎসক ও মানুষ হিসেবে ব্যর্থ হতে পারব না। তার চোখে ভেসে উঠল, যদি সন্তানটি বেঁচে যায়, তবে সে হবে অনন্যার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। আর যদি ভাগ্য অনুমতি দেয়, তাহলে হয়তো আবারও তাদের সম্পর্কের সেতু তৈরি হতে পারে। হাসপাতালের অপারেশন থিয়েটারটি ভরে উঠেছিল অচেনা আলো আর যন্ত্রের বিপ বিপ শব্দে। অনন্যার কেবিন থেকে সরাসরি তাকে নিয়ে আসা হলো। হৃদয়স্পন্দন দ্রুত, রক্তচাপ বেড়ে যাচ্ছে, নার্সরা চাপে। অর্জুন হৃদয় বিদারক আতঙ্কে ভরে গেলেন। 1। ঝুঁকিপূর্ণ অবস্থান। গর্ভাবস্থার সপ্তম মাসে জটিল, ছোট্ট শিশুর জীবন ঝুঁকিতে। অনন্যার চোখে কাঁদা, কিন্তু ভিতরে দৃঢ়তা। তিনি হাত কাঁপিয়ে অর্জুনকে ধরলেন, তুমি পাশে আছো, তাই আমি ভয় পাচ্ছি না। অর্জুন গভীর শ্বাস নিয়ে বললেন, আমি তোমার সঙ্গে আছি, সব ঠিক হবে। 2। হাসপাতালের টিমের কাজ। নানান নার্স, সহকর্মী, ডাক্তার একসাথে কাজ শুরু করলেন। সিরিঞ্জ, অক্সিজেন, মনিটর সবই হাতের কাছে। অর্জুন।